নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. তা চলে এলাম প্রতিদিনের মতন নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো বিরিয়ানি রেসিপি। তো এখানে বিরিয়ানি বানানোর জন্য নিয়েছি সাতশো গ্রাম বিরিয়ানির চাল। চালটা ভালো করে ধুয়ে নেবো। আর নিয়েছি এখানে গোটা বিরিয়ানি মশলা, আদা রসুন, সেটা বেটে আমি এরকম জুস বানিয়ে নিয়েছি। আর সে বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখানে আলু আর চিকেন নিয়েছি এক কিলো। এখানে কড়াই নিয়েছি, কড়াইতে এক কাপ সাদা তেল দিয়ে এখানে দিয়ে দেবো এক চামচের মতন ঘি। ঘিটা এরকম গরম হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভেজে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা এরকম লাল লাল করে ভেজে বেরেস্তা এরকম বানিয়ে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এভাবে তুলে নেবো, আর বাকি পেঁয়াজ বেরেস্তা এভাবে রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। তা পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো এক ফোঁটা মিঠা আতর। তো এভাবে আলুর মধ্যে মানে আলু সেদ্ধ করার মধ্যে এরকম এক ফোঁটা মিঠা আতর দিয়ে দেবেন, এর গন্ধটা দারুণ লাগবে। তো এখানে সমস্ত কেটে রাখা আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো আমি এভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সেই আদা রসুনের জুস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু ফুটে উঠলে চাপা দিয়ে রেখে দেবো। তো এভাবে চাপা দিয়ে দিয়ে আমি আলুটা কিন্তু সেদ্ধ করে রান্না করে নেবো। তো দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আলুটা থেকে যে গন্ধ বেরিয়েছে না, দারুণ গন্ধ বেরিয়েছে। এই আলু সমস্ত আলু আমি তুলে নিচ্ছি। একে একে সমস্ত আলু তুলে এভাবে তুলে নেব। তো দেখুন আলুগুলো কিন্তু কি সুন্দর কালার এসছে আলুগুলোর। তো আলুগুলো দেখুন এরকম চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো একটু নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এখানে আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কা গুঁড়ো দেবেন। আর কেটে রাখা সেই চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এখানে চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো আমি চিকেনটা এরকম চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করে নেবো কিন্তু। তা চিকেনটা আবারও চাপা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস কমিয়ে এভাবে চিকেনটা আমি রান্না করে নেবো। তো দেখুন চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পরে এখানে দেখুন আমি কি কি মশলা নিয়েছি সেটা দেখে নিন। এখানে নিয়েছি দুধ, দুধে এরকম জাফরান দিয়ে গুলে নেবো। আর নিয়েছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এখানে এক চিমটে এলাচ গুঁড়ো দিয়ে এভাবে দুধে গুলে রেখে দেবো। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে এরকম জল আর দেড় চামচের মতন কেওড়া জল আর দু ফোঁটা মিঠা আতর। মিঠা আতর কিন্তু বন্ধুরা এখানে বুঝে ব্যবহার করবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো অল্প করে এরকম দু ফোঁটা দিয়ে নেবেন। আর চালটা আমি সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে হাঁড়িতে চাল নিয়েছি। আর নিয়েছি দেড় চামচের মতো নুন, কটা তেজপাতা, গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা। আর চালটা কিন্তু আমি আগে থেকে আধা ঘন্টা আগে সে মানে ভিজিয়ে রেখেছিলাম জলে। তো দেখুন এভাবে সমস্ত চাল দিয়ে যে বিরিয়ানিটা পাত্রে আমি দম দেবো সে বড় একটা ডেস্কি নিয়েছি, নিয়ে এভাবে ঘি মাখিয়ে নেব।
দেখুন চালটা কিন্তু ফুটে উঠেছে। এবার যে চিকেনটা আমি রান্না করে রেখেছিলাম ওই ডেস্কিতে ঢেলে দেবো। তো চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে সেভেন্টি পারসেন্ট কুক করে নিয়েছি। এবার ঝটপট জল ঝরিয়ে নেবো, নাই কুক হয়ে যাবে। চালটা বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো দেখুন এভাবে সমস্ত আলুর টুকরোগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু দিয়ে দেবো। তা আলুটা কিন্তু আপনারা এখানে বুঝে নেবেন, একটু আলু বেশি পছন্দ করি তো এই জন্য বেশি আলু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই। এখানে আমি আশি এম এল টক দই নিয়েছি। তা সমস্ত টক দই আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দিয়ে দেবো সেই জাফরান গোলা দুধ একটু দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, এক চামচের মতন কেওড়া জল এবং এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি আমি, তো সম্পূর্ণ এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো সেই রাইস, ওপর থেকে এরকম রাইস ছড়িয়ে দেবো। কি দারুণ লাগছে দেখতে না? এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বিরিয়ানি মশলা ছড়িয়ে একটু দিয়ে দেবো সেই কেওড়া জল আর জাফরান গোলা দুধ ছড়িয়ে দিয়ে আবারও রাইস দিয়ে দেবো। রাইসটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি সেই বিরিয়ানি মশলা দিয়ে এরকম ছড়িয়ে দিচ্ছি। দিয়ে সেই কেওড়া জলটা পুরোটা দিয়ে দেবো আর সেই জাফরান গোলা দুধটাও আমি দিয়ে দেবো। তো এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার সেই একটু গ্রেভি আমি তুলে রেখেছিলাম, তো এভাবে ওপর থেকে ছড়িয়ে দেবেন। এর কালারটা দারুণ আসে দেখতে, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো দারুণ লাগবেই লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আমি এভাবে ওপর থেকে ছড়িয়ে দেবো। দেওয়ার পরে আমি কিন্তু আগে থেকে আটা মেখে রেখেছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য নয়, এভাবে চাপা দিয়ে যাতে আমি দম দিতে পারি। তো এভাবে বিরিয়ানিটা চলুন কিভাবে দম দিচ্ছি সেটা দেখাই। তো দেখুন এরকম দু মিনিট আমি এরকম গ্যাসটা হাই হিটে দু মিনিট এরকম বিরিয়ানিটা রান্না করে নেব, মানে দম দিয়ে নেব। তারপরে বিরিয়ানিটা নামিয়ে একটা চাটু ব্যবহার করব। চাটুটা এরকম গরম করে নিয়ে, হাই হিটে গরম করে নিয়ে এখানে দশ মিনিটের জন্য আমি বিরিয়ানিটা এভাবে রান্না করে নিচ্ছি, মানে দম দিয়ে নেব। তারপরে বিরিয়ানিটা মানে গ্যাসটা কমিয়ে পনেরো মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে আধা ঘন্টা এভাবে রেস্টে রেখে দেবো। তো আধা ঘন্টা পরে দেখুন ফিরে এসেছি। এবার বিরিয়ানিটা খোলার পালা। আহ, যা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, মানে ঘরটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ ভরে গেছে। তা দেখুন কি সুন্দর বিরিয়ানি হয়েছে, একটু কেটে দেখায় কি জুসি জুসি হয়েছে বিরিয়ানিটা। তো এভাবে বাড়িতে ট্রাই করুন আর গরম গরম বিরিয়ানি উপভোগ করুন আর বাড়ির লোককে বানিয়ে খাওয়ান। দারুণ হয়েছে কিন্তু দেখতে।